তালা ফেলুন এক পুকুরে আর চাবি ফেলুন অন্য পুকুরে, দেখুন মিরাক্কেল রেজাল্ট। নমস্কার, Maharaj Sri Dulal শাস্ত্রী, আপনাদের জ্যোতিষতান্ত্রিক বাস্তুবিদ গাইড। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তালা চাবি দিয়ে দুর্দান্ত একটা বশীকরণ বন্ধু। অবশ্যই যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটা অন করতে ভুল করবেন না এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন, ভিডিওটি শুরু করার আগে আমি জুলাই মাসে কোথায় কখন বসছি আপনাদের একটু জানিয়ে দেওয়া দরকার। জুলাই মাসের 7 তারিখে থাকবো আরামবাগ চেম্বারে, জুলাই মাসের 8 তারিখে থাকছি পূর্ব বর্ধমান চেম্বারে, জুলাইয়ের 9 তারিখে থাকবো তারাপীঠ চেম্বারে, 10ই জুলাই থাকবো বহরমপুর চেম্বারে, 11ই জুলাই থাকবো কৃষ্ণনগর চেম্বারে, 13 জুলাই থাকবো কলকাতা সোদপুর চেম্বারে এবং 14 জুলাই থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। যারা বিভিন্ন সমস্যা নিয়ে ভোগ করছেন, আমার সঙ্গে কথা বলার জন্য তঞ্চিত করছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু বারংবার বাধা পাচ্ছেন, তাদেরকে বলছি এই মুহূর্তে এক্ষুনি বুকিং করুন 8372098140 7797967225 নাম্বারে। মনে রাখবেন, নাম্বারগুলো সকাল 10টার থেকে রাতে 10টা অবধি খোলা থাকে। এই চেম্বারগুলোতে যারা কনফার্ম বুকিং করে আসবেন তাদের জন্য থাকছে মা কামাখ্যার জল, মা কামাখ্যার প্রসাদ, মা কামাখ্যার বস্ত্র। মা কামাখ্যার জল, মা কামাখ্যার প্রসাদ, মা কামাখ্যার লাল বস্ত্র এবং সঙ্গে থাকছে একটা সর্বসিদ্ধিদাতা কবচ। না না, এগুলো মামুলি নয়, এগুলো আপনার কেউ দেবে না ফ্রিতে, শুধুমাত্র আপনি আমার কাছে পাবেন। যারা কনফার্ম বুকিং করে আসবেন তারা একমাত্র পাবেন, অন্যত্র বুকিং করা থাকলে পাবেন না। মনে রাখবেন, 20 জনের বেশি আমি কিন্তু ক্লায়েন্ট দেখি না। 20টা বুকিং হয়ে গেলে প্রতি চেম্বারে কিন্তু ক্লোজ হয়ে যায় বুকিং। তাই এক্ষুনি বুকিং করুন। এবং এই যে ফেসিলিটি, মা কামাখ্যার জল, মা কামাখ্যার বস্ত্র, মা কামাখ্যার প্রসাদ এবং সর্বসিদ্ধিদাতা কবচ, এটি নেবার চেষ্টা করুন। যদি কারোর ক্ষমতা না থাকে অন্তত বলবো এটা ধারণ করলেও আপনি অনেকখানি ভালো থাকতে পারবেন। আর মা কামাখ্যার বস্ত্র মুখে নিয়ে যদি আপনি কোথাও কথা বলেন, যার সাথে কথা বলবেন সে আপনার বশীভূত হবে, তারা সব জায়গাটাকে আপনি আকর্ষিত করতে পারবেন। বাড়িতে গঙ্গার জল, জোয়ারের জল, এইসবগুলোকে একসঙ্গে নিয়ে যদি মা কামাখ্যার একটু জলকে ফেলে আপনি বাড়িতে একটু একটু ছড়িয়ে দিতে পারেন, তো দেখবেন বাড়ি আপনার শান্তি থাকবে। এই সকল দ্রব্যগুলো অবশ্যই শুধুমাত্র যারা কনফার্ম বুকিং করে আসবেন তাদের জন্য বাঁধা রইল এই চেম্বারগুলোর জন্য।
কনফার্ম বুকিং করার অর্থ হচ্ছে আমার যা কনসালটেশন ফিস রয়েছে তার কিছুটা অংশ আপনি গুগল পে, ফোনপে বা যে কোনো জায়গার থেকে আপনি আগে ভাগে পে করবেন, অর্থাৎ অ্যাডভান্স বুকিং করে রাখবেন। তাহলে আপনার বুকিংটি 20 জনের মধ্যে সীমাবদ্ধ থাকবে, কারণ আমার বুকিং যে কোনো সময় বন্ধ থাকতেই পারে। তো চলুন, ভিডিওটি বেশি বড় না করে এবার শুরু করি আপনাদের আসল কাজ। কি করে আপনি পাবেন আপনার মন চাহি প্রেমিক প্রেমিকাকে, যে সরে যাচ্ছে দূরে, তাকে কি করে আপনি হাতের কাছে নিয়ে আসবেন? শুধুমাত্র প্রয়োজন একটা তালা এবং একটা চাবি। তালা এবং চাবিটি, এই দুটিকে আপনাকে সংগ্রহ করতে হবে নবমী তিথিতে। যে কোনো নবমী তিথিতে তালা চাবির দোকান থেকে একটা তালা চাবি কিনে নিয়ে আসবেন। তারপর তালা চাবিটিকে নিয়ে এসে আপনি পুজোর স্থানে বসে পূর্ব দিকে মুখ করে দুটি ধূপ জ্বালিয়ে, একটা প্রদীপ জ্বালিয়ে, হাতে তালা চাবিটিকে নিয়ে বাম হাতের ওপর ডান হাত চাপিয়ে এই মন্ত্র বলবেন, অমুকং মম বশ্যম কুরু কুরু স্বাহা। অমুকঙ্গের জায়গায় নামটি বলবেন ছেলে বা মেয়ের, অমুকং মম বশং করায় কুরু কুরু স্বাহা। এবং 1008 বার এই মন্ত্র পাঠ করার পর আপনি এই মন্ত্রটি বলবেন, এক পুকুরে ফেলেলাম তালা, অন্য পুকুরে চাবি। এক পুকুরে ফেলেলাম তালা, অন্য পুকুরে চাবি। অমুক, অর্থাৎ তার নামটি বলবেন ছেলে বা মেয়ের, অমুক তুই আমাকে ছেড়ে কোথায় পালাবি? এক পুকুরে ফেলেলাম তালা, অন্য পুকুরে চাবি, অমুক তুই আমাকে ছেড়ে কোথায় পালাবি? মন টানিব, প্রাণ টানিব, সব টানিব তোর। মন টানিব, প্রাণ টানিব, সব টানিব তোর। মা কামাখ্যার দোহাই দিয়ে ঘুম কাড়িব তোর। আয় আয় আয়, শীঘ্র আয়, আমার প্রাণের সখা আমার প্রাণে আয়। এই মন্ত্রটি আপনি 108 বার পাঠ করবেন। এইবার তালা চাবিটিকে নিয়ে চলে যাবেন সোজা একটা জলাশয়ের কাছে, নদী বা পুকুরের কাছে। একটা পুকুরে ফেলবেন তালাটিকে। যদি তালা ফেলেন পূর্ব দিকে, তাহলে চাবিটিকে নিয়ে চলে যাবেন পশ্চিম দিকের কোনো পুকুর বা কোনো নদীতে। অর্থাৎ তালা চাবি একসঙ্গে ফেলবেন না, একটা পুকুরে বা একটা নদীতে ফেলবেন না, ডিফারেন্সে ফেলবেন। যদি উত্তর দিকে ফেলেন তালা, তো দক্ষিণ দিকে ফেলবেন চাবি। আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ভালো লেগেছে ভিডিওটি এবং বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা, লাইক করতে ভুলে যাচ্ছেন, আগে লাইকটা ঠুকে তারপর ভিডিওটা দেখুন। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মাতারা। আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হোক। যত বড়ই সমস্যা হোক না কেন, সব সমস্যার সমাধান একমাত্র নাম আপনাদের প্রিয় রাজুদা। আসুন, দেখা হবে, কথা হবে। আপনি চাইলে সমস্যার সমাধান নিমেষেই হবে।